আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আজকে তিনটা দিন আপনারা দেখতে পাচ্ছেন আমার একেবারে কাজ কাম বন্ধ, মানে আমার কম্পিউটারের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ একেবারে বন্ধ। আমার কম্পিউটারের গ্রাফিক্স কার্ডটা চলে গেছে। তো পরবর্তীতে আমি এনভিডিয়ার জিফোর্স 1315 একটা গ্রাফিক্স কার্ড নিয়ে এসেছি, আর হলো আপনার রগের একটা পাওয়ার সাপ্লাই নিয়ে এসেছি। মূল কাহিনী এটা না, মূল কাহিনী হলো আজকে 2-3 দিন ধরে, এক সপ্তাহ ধরে আমার কম্পিউটার বন্ধ, কিন্তু আমার ক্লায়েন্টকে আমি বুঝাতে পারি না। ক্লায়েন্টের কাছে আমি টাকা পাই, আমার টাকা দেয় না, ঠিক আছে? উল্টা আমি যদি বলি, দেখেন ভাই আমার কম্পিউটারটা নষ্ট হয়ে গেছে গা, আমি এখন গ্রাফিক্স কার্ড লাগাতে হবে, এই কথাটা বিশ্বাস করে না। উল্টা ফোন দিয়ে আবার ফাপড় নেয় যে ভাই আপনার কম্পিউটার ভালো, আপনি আমার সাথে কেন মিথ্যা কথা বলেন? ভাই আমাদের মা বাপে আমাদেরকে মিথ্যা কথা শিখায় নাই, আমাদের মা বাপে মিথ্যা কথা শিখায় নাই, মিথ্যা কথা বইলে হারাম খাওয়া আমাদেরকে শিখায় নাই। আমাদের মা বাপে আমাদের যেটা শিখাইছে সত্য কথা শিখাইছে, কখনো মিথ্যা কথা শিখায় নাই। কম্পিউটার নষ্ট নষ্টই, ঠিক আছে? 30-40 হাজার টাকা দিয়ে গ্রাফিক্স কার্ড আর এমএসআইয়ের রগের যে পাওয়ার সাপ্লাই কিনে নিয়ে এসেছি। মিথ্যা কথা বললে দেখেন এগুলো সব খোলা। তো ক্লায়েন্টকে কীভাবে বোঝায় দেখেন, এসব ক্লায়েন্ট থেকে আল্লাহ আমাকে দূরে রাখুক, কারণ যারা মুখের জবান বিশ্বাস করে না, ঠিক আছে নি, তাদের কাম না করাই ভালো। আমি আর ওই সব লোকের কাজ মোটেই করব না। আর আমি যে ওয়েডিং সেক্টর বাদ দিয়ে দিছি, একবারে টোটালি বাদ দিয়ে দিছি ওয়েডিং সেক্টরে এডিটিং, কারণ ওয়েডিং সেক্টরে এডিটিংগুলো একেবারে প্যারা, ঠিক আছে? তারা কামের মানও বোঝে না, আবার কামের মনও বোঝে না, কোনোটাই বোঝে না, আগামাথা কিছুই বোঝে না। মানে রাত জেগে ভিডিও এডিটিং করা, সে সারা রাত কাজ করে মনে করেন সকালবেলা ঘুমায়া তাদের মনে করেন যে একটা ফাইল সুন্দরভাবে এডিট করে দিয়েও তাদের মন পাওয়া যায় না, এমন একটা অবস্থা হয়ে গেছে। 30-40 হাজার টাকা দিয়ে এই যে দেখেন, এই যে পিসি দেখেন খোলা, দেখেন এই সব কিছু, দেখেন গ্রাফিক্স কার্ড নতুন, পাওয়ার সাপ্লাই নতুন, সব কিছু লাগাই নিয়ে আসছি। ভাগ্য দুর্বশত এবারে বাড়ির থেকে আসার পরে আমি রুমে ঢুকছি, আমার রুমের পাখা চলে গেছে। এই যে রুমের পাখাটাও নতুন, 3200 টাকা দিয়ে লাগাইছি। মানে এবারে যখন আমি বাড়িতে গেছি, বাড়িতে থেকে আসার পরে আমার ফ্যান চলে গেছে, আমার কম্পিউটারের মাদারবোর্ডের গ্রাফিক্স চলে গেছে, তারপরে পাওয়ার সাপ্লাইটা যায়নি, যেহেতু আমি একটা নতুন গ্রাফিক্স কার্ড লাগাইছি, এজন্য আমি আগের আমার 450 ছিল পাওয়ার সাপ্লাই, এখন আমি 650 লাগাইছি, 650 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই লাগাইছি। কারণ এখন আমার ভোল্টেজ এমনকি হার্ড ডিস্ক আমার অনেকগুলা গ্রাফিক্স কার্ডের ইয়ে বেশি, ভোল্টেজও বেশি, এই জন্য আমি হাই কনফিগারেশনের একটা <clears throat> power supply লাগাইছি। এ হলো অবস্থা।
যারা বিশ্বাস করবেন, মানুষের মুখে জবান বিশ্বাস করবেন, তারা একমাত্র আমার কাছে কাজ করাতে আসেন। ভাই, আমি কাউকে জোর করি না যে আমার কাছে কাজ করান, ঠিক আছে? আমি যে জায়গায় কাজ করি এ জায়গায় আমি এমন এক লোক, 2 টাকা কম খাবো কিন্তু মানুষের কথা শুনতে রাজি না, 2 টাকা কম কামাবো খারাপ কাম করতে রাজি না। যারা ভালো কাজ করাতে চান বা আমার সাথে মনে মন মিলে তারা আইসেন কাজ করাইতে, আর নাহলে দরকার নেই ভাই, এত প্যারার দরকার নেই। আর কাজও কর্ম সারা রাত ধরে আবার বাকিও নিয়ে যাবেন, আবার টাকা খুঁজলে বলেন যে আমি মিথ্যা কথা বলি, হ্যাঁ কম্পিউটার ভালো আমি কেন চালাই না, এসব কথাবার্তা না বলে ভাই আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন, ঠিক আছে? আপনাদের কাজ আমার আর করার দরকার নেই। যারা নগদ টাকা দিয়ে ভিডিও এডিটিং করাতে চান তারাই আসবেন, না হলে আসার দরকার নেই, ঠিক আছে? আর আমি উইডিং মানে বিবাহর যে এডিট, এটা একেবারে বাদ দিয়ে দিছি। আপনারা না আসলেও আমার চলবো। আমার দুই একটা কাস্টমার আছে, আমি উইডিং সেক্টর স্যার আমি ফ্রিল্যান্সিং করি, আমি বড় বড় কাজগুলো করি, এগুলো দিয়ে আমার আলহামদুলিল্লাহ চলে যায়। উইডিংয়ের ক্যাসেটের, বিয়ের ক্যাসেটের কাজ করার আমার একেবারে আমরে কিছু না যেটা করতে হবে। আলহামদুলিল্লাহ আমি অন্য অন্য সেক্টর দিয়ে আমার ভালো চলে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করি আল্লাহর দরবারে। কিন্তু তো একটা সাক্ষাৎ প্রমাণ পেলাম, সেটা হলো মানুষ আছে, ভালো মানুষ অবশ্যই আছে। আমার কাছে কিন্তু এক টাকাও ছিল না বাড়ি থেকে আসার পরে। দেখেন আমি <clears throat> আমার পরিচিত দুলাল ভাই, আমার এলাকার লোকে দুলাল ভাই শুকতলা, উনি আমাকে সহযোগিতা করছে। মানে ফোন করার সাথে সাথেই, মানে আমি বলি নাই, তারপরে আমার দুঃখগুলো প্রকাশ করছে, উনি আমাকে কিছু টাকা হেল্প করেছে। আর আমার সবচেয়ে কাছের মানুষ আমার বন্ধু কামরুল, যাকে আপনারা দেখছেন আমার সাথে অনেক ভিডিওতে, ও আমাকে পুরোপুরি হেল্প করছে। তারপরে টুকিটাকি কিছু হেল্প করেছে, তার মাঝে আলমগীর, অন্তু, ওরাও কিছু হেল্প করেছে। সবার সহযোগিতায় আমি আজকে গ্রাফিক্স কার্ডের এটা লাগাই নিয়ে আসছি আর ফ্যানটা লাগাইছি। আমার কাছে কিন্তু বিলকুল কোনো টাকা ছিল না। তো বিপদে যে পাশে থাকে তার নাম অবশ্যই বলতে হয়, বিপদে যে পাশে থাকে তার নাম অবশ্যই বলতে হয়। আর আপনার বিপদের সময় যারা আপনাকে উদ্ধার করে ওসব লোক থেকে বিরত থাকবেন। যে আপনার জন্য এক হাত আগাবে, আপনি তার জন্য দুই হাত আগানোর চেষ্টা করবেন। তো এ হলো অবস্থা। আমি এখন <clears throat> আমার কম্পিউটারের মাদারবোর্ডটা, গ্রাফিক্স কার্ডটা লাগাইছি আর পাওয়ার সাপ্লাইটা লাগাইছি, ঠিক আছে? তো এখন এই লাইনগুলো লাগানোর চেষ্টা করব। দেখেন একটু দেখাই, সবগুলো লাগানো হয়ে গেছে, শুধু এগুলা লাগাবো। এই হলো অবস্থা আর কি। যাই হোক, যদি আমার কথার কোনো ভুল থাকে বা আমার কথায় কেউ মনে কষ্ট পান, আল্লাহর হস্তে মাফ করে দিবেন। কারণ ভাই আমি ওই ধরনের মানুষ না যে কারোর সাথে ঝগড়াঝাটি, ঝগড়া ফাসাদ, ঠিক আছে, কারোর সাথে মারামারি কিলাকিলি, এগুলো আমার পছন্দ না। আমি অনেক লোকের কাজ করছি, আমি অনেক লোকের কাছে টাকা পয়সা পাই, মানে তারা কখনোই নিজ থেকে কখনোই বলে না যে ভাই আপনার টাকাটা আপনি নিয়ে যান, ঠিক আছে না? আপনার টাকাটা আপনি নিয়ে যান, আমিও কখনো খুঁজি নেই। আমি আল্লাহর কাছ থেকে মানে আমি হাসর ময়দানে কখনোই তাদেরকে মাফ করবো না, কারণ এটা আমার কষ্টের টাকা, আমার ঘাম ঝরা টাকা। আমি সারা রাত কাজ করে সকালে ঘুমাই তাদের কাম, তাদের এডিটিং করে দিছি। তারা যদি আমার টাকাগুলো মেরে খায়, আমার মানে আলহামদুলিল্লাহ আমার কোনো কিচ্ছু হবে না, কিন্তু আমি তাদেরকে মাফ করব না। আলহামদুলিল্লাহ, আল্লাহ মানে মানুষে যদি মাফ না করে, যে কষ্ট করছে ও যদি মাফ না করে, আল্লাহ কীভাবে মাফ করবে সেটা আল্লাহ পাকে ভালো জানে। বাট আমি তাদেরকে মাফ করবো, কারণ আমার ঘাম ঝরানো টাকা, আমার হক হালালি টাকা, রাত জেগে পরিশ্রম করে চোখের নিচে কালো ফেলায় মানুষের ভিডিও এডিটিং করছি, তারা আমার টাকাগুলো মেরে খেয়েছে, তাতে আমার কোনো দুঃখ নেই, আফসোস নেই। যদি কোনোদিন মনে হয় যে না ভাই, মরার আগে আমার আপনার টাকা আপনি আমার কাছে কয়টা টাকা পান, কয়টা টাকা কি অনেক টাকা, এমনও লোক আছে, আমি যাদের সম্পর্কে বলতেছি তারা ভিডিওটা দেখলে বুঝবেন। যদি মরার আগে যদি এরকম কোনো লেনদেন থাকে, আল্লাহর হস্তে আমার টাকাগুলো দিয়ে দিবেন আশা করি, কারণ এটা আমার হক হালালি টাকা। যদি আমার ফাও টাকা হইতো তাহলে আমি এভাবে বলতাম না, আমার হক হালালি ঘাম ঝরানো টাকা, এই জন্য আমি মাফ করবো না। তা আশা করি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ইনশাআল্লাহ আল্লাহ যাতে ভালোভাবে কাজ কাম করার তৌফিক দেয়, দোয়া খায়ের করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।